So guys, welcome to another vlog. So guys, বুঝতেই পারছো কি অবস্থা, এখন বাজে রাত্রি আড়াইটা, মানে দুটো তিরিশ। আমি এখন আছি আমাদের বর্ধমান ওভারব্রিজের এখানে, মানে আমি এখন ট্রেন ট্রেন ধরতে স্টেশনে যাচ্ছি। তো এই হচ্ছে আমার গাড়ি এটা, ঠিক আছে ভাই। কুয়াশা দেখো তোমরা গাইজ একবার, এখন বাজে রাত্রি এগারো আড়াইটা, আমার তিনটে পাঁচে ট্রেন আছে, তো আমি ট্রেনটা ধরবো এবং হাওড়া যাবো। আর অ্যাকচুয়ালি আমি এত রাতে কেন কলকাতা যাচ্ছি, অবভিয়াসলি স্কেটিং করতেই যাচ্ছি, বাট এত রাতে কেন যাচ্ছি তো জানতে হলে গাইজ পুরো ভিডিও দেখো, তো বি কন্টিনিউ। এখন সো গাইজ আমরা এখন আছি স্টেশনে, মানে আট নম্বরে, হাওড়া লোকাল কট তিন নম্বর, দুটো আটান্নই আছে। এই যে আমরা এখন তিন নম্বরে যাচ্ছি। আর এটা হচ্ছে ফার্স্ট ট্রেন যেটা বর্ধমান থেকে হাওড়া ছাড়ে। সো এটা হচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে, তিন নম্বর, এই যে প্ল্যাটফর্ম নম্বর তিন, দুটো আটান্ন ট্রেনটা ছাড়বে। ও মানে ছেড়ে দিয়েছে। ভাই এত সকালে কিন্তু ভিড় আছে কিন্তু, ঠিক আছে, একদম পারফেক্ট টাইমে এসেছি, মানে দুটো আটান্ন ট্রেন ছাড়ার কথা, তো দুটো আটান্ন ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে বর্ধমান থেকে ফার্স্ট ট্রেন যেটা হাওড়া যাচ্ছে। কিন্তু ট্রেনে এত ভিড় কী করে হয়ে গেল, তো বিশাল ভিড় তো ট্রেনে। তো এখন তো আর ভিডিও বানাতে পারবো না, তো আগে হাওড়া পৌঁছাই, দু ঘন্টা জার্নি আছে, দেন তারপরে হাওড়া গিয়ে দেখা হচ্ছে। সো গাইস আমরা এখন আছি হাওড়া স্টেশন। এটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন এই মানে হাওড়া স্টেশন থেকে জাস্ট এই বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই যে হাওড়া ব্রিজ, সকালের হাওড়া ব্রিজ। প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, প্রচণ্ড হাওড়া, মানে কলকাতায় একটু বেশি ঠান্ডা, কারণ এখানে আবার গঙ্গা আছে, তার জন্য আরও বেশি ঠান্ডা। তো অনেকজন ভাব অনেকজন ভাবছে আমি কেন সকাল সকাল আসলাম। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি সকালে হাওড়া ব্রিজের মধ্যে স্কেটিং করব, এই উদ্দেশ্যে নিয়ে কিন্তু আমার স্পেশালি আসা হাওড়াতে। বাট অনেক লেট হয়ে গেছে, এখন সাড়ে ছটা বেজে গেছে। আর হাওড়ায় প্রচণ্ড ঠান্ডা, মানে এই ঠান্ডায় পুরো একদম আমি না যে উদ্দেশ্য নিয়ে আসলাম, আমি ভেবেছিলাম যে এখানে সকাল সকাল পৌঁছে যাবো, মানে একদম সকালে প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা এই টাইমে পৌঁছে যাবো। বাট এত ফগ, মানে এত কুয়াশা ছিল যে ট্রেনটা অনেক লেট করেছে আসতে। এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে, তার জন্য রাস্তায় কিন্তু অনেক ভিড় হয়ে গেছে। মানে আমি যেটা ভেবেছিলাম সেটা আর হবে না। আমি ঠিক এত কেন এত সকালে আসলাম, কারণ হচ্ছে যখন যখন আমি যখন মানে দশটা থেকে আমার ডিউটি আছে, তো আমি ভাবলাম যদি তাড়াতাড়ি কলকাতায় পৌঁছে যেতে পারি তাহলে কিন্তু আমার সকালে দশটা থেকে ডিউটিটা আমি ধরতে পারবো। হয়তো হয়তো সকলেই যেন আমি একটা কোম্পানিতে জব করি, তার জন্য সকালে তাড়াতাড়ি চলে এসেছি এবং এখান থেকে ভিডিও বানিয়ে আমি যা সকালে পৌঁছে যাবো, তো তার জন্য সকালে আসা তাড়াতাড়ি, আর কিছু না, মানে ওই রাত করে বেরোনো।
সো গাইস, আমি এখন রেডি হচ্ছি, মানে স্কেটিং স্কেটিং করার জন্য রেডি হচ্ছি। তো এই যে আমার এম এফ নাইন হান্ড্রেড, একটু ঠান্ডা রয়েছে, বাট ইচ্ছা আছে কিছু ইউনিক কিছু করার। তো তার জন্য এত শীতে এত কষ্ট করে তোমাদেরকে এন্টারটেন করার জন্য বর্ধমান থেকে আমি কলকাতায় চলে এসেছি। তো যারা যারা বর্ধমান থেকে দেখছো বা কলকাতা থেকে দেখছো, সাপোর্ট মি, তো অনেক অনেক বেশি করে সাপোর্ট করো তোমরা। হাওড়া ব্রিজের মধ্যে স্কেটিং করছি প্রথমবারের মতো, প্রচণ্ড ভয় লাগছে। তো রেডি হয়ে গেছি পুরো একদম সেট আপ নিয়ে, আমি ওই দিক দিয়ে যাবো। ভাই এদিকে তো আর যাওয়ার জায়গা নেই। এই রাস্তা আমি যে যেখানে দাঁড়িয়ে আছি এটা বড় বাজার যাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে এইদিকে যেদিকে যাবো ওইদিকে রাস্তা নেই যাওয়ার। আমি হ্যাঁ জুতো পরে আর যাওয়া যাবে না। এই এই মন্টু, এই।
So guys, তো তোমরা পুরো ভিডিও দেখলে। আর এখন বেজে গেছে আটটা, মানে এখন বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আমার নতুন video. Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab.